বর্তমানে বাংলাদেশে কোটা বিরোধী ছাত্রলীগের আন্দোলনের এক অস্থির পরিস্থিতি সৃষ্টি হয়েছে। আর বর্তমান অভিভাবকহীন বাংলাদেশ জুড়ে অরাজকতার সৃষ্টি হয়েছে। সেই অত্যাচারে বাংলাদেশের নাগরিকরা ভারতে আশ্রয় নিতে অবৈধভাবে প্রবেশ করতে চাইছে। যদিও ভারত সরকারের তরফে ভারত বাংলা সীমান্ত রক্ষী জওয়ানদের বাড়তি সতর্কতা ও টহলদারির নির্দেশ দেওয়া হয়। এত সতর্কতা ও টহলদারি থাকা সত্ত্বেও উত্তর ত্রিপুরা জেলায় ধর্মনগর থানার পুলিশ বাংলাদেশ থেকে অবৈধভাবে আসা দুই যুবক যুবতীকে আটক করে police. আর তাতে সীমান্ত রক্ষী জওয়ানের দায়িত্ব ও কর্তব্যের গাফিলতি স্পষ্ট ফুটে উঠেছে। এই মর্মে ধর্মনগর থানার অফিসার ইনচার্জ হিমাদ্রি সরকার জানান, রবিবার কাকভোরে ধর্মনগর থানার police আনন্দবাজার এলাকায় টহল দেওয়ার সময় সন্দেহজনক দুই যুবক যুবতীকে দেখতে পায়। পুলিশের উপস্থিতিতে দেখে ওই যুবক যুবতী পালিয়ে যেতে চাইলে তাদের আটক করে জিজ্ঞাসাবাদ চালালে police জানতে পারে তারা বাংলাদেশ থেকে অবৈধভাবে রাজ্যে প্রবেশ করেছে। তাদের নাম জাফর আলম ও রাজিয়া বেগম। ধৃতরা মায়ানমারের বাসিন্দা। আর তাদের দীর্ঘদিন ধরে বাংলাদেশের রোহিঙ্গা শরণার্থী ক্যাম্পে ছিল। পুলিশের প্রাথমিক ধারণা, ধৃতরা ঊনকোটি জেলার ভারত বাংলা সীমান্ত দিয়ে অবৈধভাবে রাজ্যে প্রবেশ করে। এখানে স্থানীয় থানায় একটি মামলা রুজু করে ধৃতদের বিরুদ্ধে তদন্ত শুরু হয়েছে। সাথে এদিনই ধৃতদের ধর্মনগর জেলা ও দাদরা আদালতে সোপর্দ করা হবে।
কজন ছিল?
আজকে সকালবেলা আমাদের ধর্মনগর থানার মোবাইল পার্টি আনন্দবাজার এলাকাতে দুজন সন্দেহভাজন ছেলে এবং মেয়েকে ঘোরাঘুরি করতে দেখে। তারা পুলিশকে দেখে পালানোর চেষ্টা করছিল। তো তাদেরকে আটকিয়ে জিজ্ঞাসাবাদে জানতে পারা যায় তারা দুজনেই বাংলাদেশি নাগরিক। তো প্রাথমিক তদন্তে জানা গেছে তারা রোহিঙ্গা ক্যাম্প থেকে এসেছে, বাংলাদেশি রোহিঙ্গা ওরা। তো তাদেরকে আটক করে জিজ্ঞাসাবাদ চলছে এবং তাদের বিরুদ্ধে একটা মামলা রেজিস্টার হয়েছে।
স্যার, তাদের নাম জানতে পেরেছেন?
কোর্টে ফরওয়ার্ড করা হবে। একজনের নাম জাফর আলম, আর একজনের নাম রাজিয়া বেগম।
স্যার, তারা কোথায় যাওয়ার উদ্দেশ্যে ছিল?
এটা ইনভেস্টিগেশনে বেরোবে, ইনভেস্টিগেশন চলছে।
স্যার, তারা কোন বর্ডার দিয়ে এসেছে সে সম্পর্কে কিছু?
সেটা আমরা তাদেরকে ইন্টারোগেশন করছি, ডিটেলস পরে জানানো হবে আপনাদের।
ঠিক আছে।